আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Build the Nation, দেশটাকে গড়ুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রকিবুল হাসান আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দেখেন, দেশের প্রতি মায়া কি আপনারা সবাই জানেন। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই, উনি 8/10/2025 তারিখে বাংলাদেশে আইছে। 9/10/2025 তারিখ আমার সাথে আমার ওয়াইফ ভর্তি আছে ইবনে সিনা হাসপাতালে। তা উনি সিঁড়িতে নামতেই দেখি দেবেন, তা ওনারা বলছে আসসালামু আলাইকুম তাহের ভাই, কেমন আছেন? বলছে আলহামদুলিল্লাহ ভালো আছি। একেবারে একা, একেবারে সিম্পল একা, আর কেউ সাথে নাই। তাই আমি বলছি কি করতে আইছেন? হচ্ছে এই শরীরটা একটু চেক আপ করবো। বলছি কাকে দিয়ে চেক আপ করাবেন? বলছে মুকিতরে দিয়ে, ডাক্তার মুকিত, উনি হলো নেফ্রোলজি বিশেষজ্ঞ, অধ্যাপক মুকিত নেফ্রোলজি বিশেষজ্ঞ। তা আমি বলছি যে স্যার বলে মুকিত স্যার কি এখানে বসে, দুইতলা বসে? তা সবাই কাছে না, উনি বসে হচ্ছে ডি ল্যাবে। তা আমি বলছি উনি তো বসে না। কাছে না, আমারই আছে, রুম আছে, আমি রুমে যাচ্ছি। আমি তখন চিন্তা করলাম ঠিক আছে, পরে দেখি যে ধানমন্ডি থানা আমির হাফেজ রাশেদুল ইসলাম ভাই, অন্যান্য ভাই, আমি বলছি আমির এই নায়েবে আমির আসছে। তা আমি যে কথাটা বলছি, পরে আজকে আজ হচ্ছে 10/10/2025 তারিখ, আজকে জানতে পারলাম যে উনি আসলে কিডনিতে একটু সমস্যা হয়েছে বলে মনে হচ্ছে, তাই চেক আপটা করাচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, উনি প্রধান উপদেষ্টার সাথে গেছিলেন, আমেরিকার মতো জায়গায় গেছিলেন, উনি কিন্তু ওইখান থেকে চিকিৎসা নিয়ে আসতে পারতেন, কিন্তু উনার ব্যক্তিগত সমর্থন আছে আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তো আছেই। উনি সেইটা না করে বাংলাদেশে এসে, যেদিন বাংলাদেশে তারপরের দিন উনি চেক আপটা করাচ্ছে বাংলাদেশে এসে। তাহলে এবার বুঝেছেন না দেশের প্রতি মায়া কি?
আর কারো সামান্য একটু সমস্যা হলে, চোখে একটু সমস্যা হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, বিদেশ চলে যায়। আবার তারা মুক্তিযুদ্ধের চেতনা, চেতনা, চেতনার কথা বলে, চেতনার বড়িও বিক্রি করে। কিন্তু ইন্ডিয়ায় চেতনার বড়িও বিক্রি করে না, এইসব কিছু না। কিন্তু সেই দেশ থেকে এসে আমাদের দেশে নিচ্ছে না আছে। ওই যারা একটু পাতলা পায়খানা হলে, একটু সর্দি হলে বিদেশ চলে যায়, তাদের প্রতি না আছে এই দেশের প্রতি মায়া, না আছে আমাদের দেশের লোকেদের প্রতি বিশ্বাস। তা আমি যে কথাটা বলতে যাচ্ছি যে আসুন, যাদের দেশের প্রতি মায়া আছে, যারা দেশটাকে গড়তে চায়, যারা দেশকে সর্বোচ্চ চূড়ায় নিতে চায়, এইসব লোকগুলোকে আমরা এবারে বাংলাদেশের ড্রাইভার হিসেবে নিয়োগ দিই। অর্থাৎ যারা দেশটাকে চালাবে, যাতে সুন্দর একটা দেশ পাই। 54 বছর দেখেছি, এবার আমরা ওদেরকে দেখতে চাই। আসুন, সবাইকে বলছি যে দেশটাকে গড়ুন, দেশের জন্য কাজ করুন।